ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টার মাইনর কোর অর্থাৎ এনইপি এডুকেশন সাজেশন দু হাজার ছাব্বিশ নিয়ে আসলাম। Kazi sir's tutorial-এর পক্ষ থেকে আমি কাজী স্যার তোমাদের জন্য এনইপি সিস্টেমের প্রথম সিলেবাস কিন্তু প্রথমবার এবার তোমাদের। তাই একটা কথা বলে রাখি, সাজেশন তো হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই আসবে, কিন্তু প্রশ্ন তাও খুব বেশি আমি দিইনি। পনেরো নম্বরে দুটো প্রশ্ন আসবে আর পাঁচ নম্বরে চারটে। পনেরো নম্বরে দুটো প্রশ্নের জন্য তোমাদের চারটে ইউনিট আছে। তোমাদের এইটা পরামর্শ দিতে পারি, স্টার আমি দিয়ে দিয়েছি, স্টারগুলো ভালো করে করে যাবে। আর যদি ভাবো যে দুটো ইউনিট তুমি করবে, তাহলে দুটো ইউনিট তোমাকে কভার করতে হবে সম্পূর্ণ টোটাল। তবে দুটো ইউনিট পড়লে একটু রিস্কি হয়ে যায় ব্যাপারটা। তিনটে ইউনিট যদি তুমি পড়ো তাহলে অবশ্যই তুমি দুটো প্রশ্ন কমন পাবে, একদম নিশ্চিত। সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। আর যদি তুমি বলো সবগুলো করে যাবে, সব ইউনিটগুলো করে যাবে। আর পাঁচ নম্বরের প্রশ্নের জন্য প্রশ্ন আমি দিয়েছি খানিকটা। আরেকটা কথা বলে রাখি, এই পনেরো নম্বরের মধ্যে থেকেও পাঁচের প্রশ্ন কিন্তু আসতে পারে, আবার পাঁচের কোনো প্রশ্ন পনেরো নম্বরের মধ্যে এসে যেতে পারে। তাই টোটাল সাজেশনটা কমপ্লিট করো, সময় তোমাদের মোটামুটি আছে, তাই টোটাল সাজেশন কমপ্লিট করো, সব প্রশ্ন কমন আসবে, একদম সব হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ছবির মতো। যারা তোমরা আগে ফোর্থ সেমিস্টারে আমার সাজেশন ফলো করেছো তারা জানো Kazi sir's tutorial-এর সাজেশন কতটা কার্যকরী। অনেকে তোমার ফোর্থ সেমিস্টারে আমার সাজেশন ফলো করেছো, সাবস্ক্রাইব করেছিলে, দেখেছিলে, অনেকে কমেন্ট করেছিলে। তারা যদি দেখো ভিডিও অবশ্যই তোমরা ভালো করে বুঝতে পারবে যে সাজেশন কতটা কার্যকরী। আর বেশি বেশি শেয়ার করে দেবে, সবাই যাতে উপকৃত হয়। লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে Kazi sir's tutorial-এর টিউটোরিয়ালের সঙ্গে থেকো, উপকৃত হবে তোমরা, উপকৃত হবে। দেখো সাজেশন কি দিয়েছি। তাহলে এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের সাজেশন দু হাজার ছাব্বিশ সালের জন্য পনেরো নম্বরের জন্য ইউনিট ওয়ান, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আধুনিক শিক্ষায় কতখানি প্রাসঙ্গিক, ইম্পর্টেন্ট অবশ্যই। পরে প্রশ্ন দেখো, ব্রাহ্মণ্য শিক্ষা লক্ষ্য এবং শিক্ষা পদ্ধতি আলোচনা করো। লক্ষ্য শিক্ষা পদ্ধতি এটা ইম্পর্টেন্ট, কিন্তু স্টার দিলাম না, সবগুলো বেশি প্রশ্ন দিইনি তো, এক একটা ইউনিট থেকে তিন চারটে করে প্রশ্ন দিয়েছি মাত্র। দেখো পরে প্রশ্ন কি আছে, প্রাচীন ভারতে ব্রাহ্মণ্য ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার তুলনামূলক আলোচনা করো। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা কি গণতান্ত্রিক ছিল?
ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো, ভারতবর্ষে ইসলামিক শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ব্রাহ্মণ্য শিক্ষা এবং ইসলামিক শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য আলোচনা করো। এই চারটে প্রশ্ন দিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট, তিনটে স্টার দিয়ে দিলাম, চারটে ইম্পর্টেন্ট, এর মধ্যে একটা কমন পেয়ে যাবে অবশ্যই। ইউনিট টু থেকে কি প্রশ্ন দিয়েছি দেখো, প্রথম প্রশ্ন ইউনিট টু এর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই। কি দিয়েছি দেখো, উডের দলিলের প্রধান সুপারিশগুলি বিবৃত করো। এটিকে কেন ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়? অথবা দেখো, উডের দলিলে গৃহীত ভারতীয় শিক্ষানীতি আলোচনা করো। ভারতীয় শিক্ষার ইতিহাসে এটি গুরুত্বপূর্ণ কেন? মোস্ট ইম্পর্টেন্ট, উডের ডেসপ্যাচ তোমরা তো পড়েছ, সুতরাং আবার সেটাই দেখে নেবে। আর একটা কথা বলি, যদি তোমাদের নোটসের দরকার হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করার পর আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করবে, নোটস তোমরা পেয়ে যাবে। সামান্য কিছু ফিজের বদলে তোমরা নোটস পেয়ে যাবে কিন্তু। দেখো পরে প্রশ্ন, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত হান্টার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এটাও ইম্পর্টেন্ট, স্টার দিইনি তবুও পড়তে হবে। পরে প্রশ্ন দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আঠারোশো তেরো সালের সনদ আইনটি আলোচনা করো। ভারতীয় শিক্ষার ইতিহাসে এটি গুরুত্বপূর্ণ কেন? নেক্সট দেখো, মোস্ট ইম্পর্টেন্ট ভ্যালুয়েবল প্রশ্ন, ইউজিসি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? ইউজিসির প্রকৃতি এবং কাজগুলি লেখো, অবশ্যই পড়ে যাবে, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট তারপরে দেখো, পরে প্রশ্ন ইউনিট থ্রি থেকে, স্কুল কারিকুলাম এবং শিক্ষায় সমসুযোগ সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। নেক্সট প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, শিক্ষার অধিকার আইন আরটিই দু হাজার নয়ের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে তোমাদের আগেই বলেছি এনইপি সিস্টেমে তোমরা প্রথম পরীক্ষা দিচ্ছ এবার, তাই প্রশ্ন খুব বেশি নয়, দুটো একটা বেশি বলে মনে হতে পারে, কিন্তু সব প্রশ্ন সব সাজেশন কমপ্লিট করে যেতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে, বেশি পাবে, আরও ছবির মতো প্রশ্ন আসবে, শুধু বিশ্বাস রাখো। Kazi sir's tutorial, আবার বলছি, তোমরা জানো, অনেকেই জানো, অনেকে বিশ্বাস রেখেছো, ভালোবাসা দিয়েছো, তাদের অসংখ্য ধন্যবাদ। তারপরে প্রশ্ন দেখো, ত্রিভাষা সূত্র সম্পর্কে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন, তাহলে কোঠারি কমিশনের অপর নাম হলো ভারতীয় শিক্ষা কমিশন, মনে রাখবে কিন্তু। কমিশনের মতামত ব্যক্ত করো, অথবা দিয়ে কি দিয়েছে দেখো, প্রাথমিক শিক্ষা সম্বন্ধে ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো। পরে প্রশ্ন দেখো, মুদালিয়ার কমিশন প্রস্তাবিত সপ্ত প্রবাহগুলি কি কি আলোচনা করো। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, বেশ প্রশ্ন কিন্তু খুব বেশি দেয়নি, কিন্তু স্টার দেওয়ার জন্যে কতগুলো প্রশ্ন আর মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো দিয়ে দিয়েছি, সব প্রশ্নগুলো করতে হবে, তিনটে চারটে করে প্রশ্ন দিয়েছি, শুধু এখানে ইউনিট থ্রিতে পাঁচটা প্রশ্ন দিয়েছি। বিশ্ববিদ্যালয় কমিশনের উনিশশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ সুপারিশগুলি আলোচনা করো। গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে সুপারিশগুলি লেখো, ইম্পর্টেন্ট। তারপরে ইউনিট ফোর দেখো, ইউনিট ফোরে কী দিয়েছি, ইউনিট ফোর ভারতীয় শিক্ষা ব্যবস্থা সম্পর্কে ভারতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির সুপারিশগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো পরে প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান বলতে কি বোঝায়, সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্যগুলি লেখো। নেক্সট দেখো, সর্বশিক্ষা অভিযান দু হাজার দুই সম্পর্কে আলোচনা করো। সর্বশিক্ষা অভিযানে বিদ্যালয় প্রধানদের ভূমিকা আলোচনা করো। তাহলে ইউনিট ফোরে তিনখানা প্রশ্ন দিয়েছি মাত্র, কমন পেয়ে যাবে এর মধ্যে একটা। তারপরে দেখো, এরপরে নেক্সট নেক্সট পাঁচ নম্বরের জন্য কি দিয়েছে দেখো, পাঁচ নম্বরের প্রশ্নের জন্যে পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু চারটে আসবে, তাই একটু তোমাদের ভালো করে চোখ কান খোলা খোলা রেখে প্রশ্নগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। দেখো, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার লক্ষ্য প্রথম প্রশ্ন। তারপরে নেক্সট কি দিয়েছে দেখো, গুরুকুল ব্যবস্থা কি। তারপর নেক্সট, ভারতীয় সংস্কৃতির সমন্বয়ে ইসলামিক শিক্ষা ব্যবস্থা কিভাবে সাহায্য করেছে। তারপরে প্রশ্ন, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কে ইম্পর্টেন্ট কিন্তু এক্সট্রা দিয়ে দিয়েছি কিছু কিছু প্রশ্ন, সেগুলো ভালো করে। নেক্সট দেখো, প্রবজ্জা ও উপসম্পদা বলতে কি বোঝো। নেক্সট, উডের ডেসপ্যাচের সীমাবদ্ধতা কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট, উডের দলিল উডের দলিলের উদ্দেশ্য লেখো। পরে প্রশ্ন দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষার লক্ষ্য উদ্দেশ্য সম্বন্ধে বিশ্ববিদ্যালয় কমিশনের ব্র্যাকেটে উনিশশো আট ব্র্যাকেটে আঠারোশো আটচল্লিশ থেকে উনপঞ্চাশ সুপারিশগুলি লেখো। নেক্সট দেখো ইম্পর্টেন্ট, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির কাজ ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল। তারপর নেক্সট, মুদালিয়ার কমিশনের মতে তৎকালীন মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার ত্রুটি। নেক্সট, রাধাকৃষ্ণন বা বিশ্ববিদ্যালয় কমিশন, একই রাধাকৃষ্ণন কমিশনের অপর নাম বিশ্ববিদ্যালয় কমিশন। কমিশনের মতে উচ্চ শিক্ষার উদ্দেশ্য লিখতে হবে, উদ্দেশ্য লেখো। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট, শিক্ষায় গ্রান্ট ইন অ্যাড প্রথা সম্পর্কে উডের দলিলের সুপারিশ, উডের দলিলের সুপারিশগুলি লিখতে হবে, ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, জাতীয় শিক্ষানীতি রূপায়ণে কর্মসূচির মূল বিষয়গুলি কি কি পড়তে হবে। পরে প্রশ্ন দেখো, শিক্ষার অধিকার আইন দু হাজার নয় এর মূল উদ্দেশ্য লেখো। তারপর নেক্সট, এনসিটিইর কাজ কি, ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন কি দিয়েছি দেখো, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি আলোচনা করতে হবে এবং যে কোনো দুটি সুপারিশ, এর দুটো সুপারিশ পড়ে রাখতে হবে। তারপর নেক্সট প্রশ্ন কি দিয়েছি, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি ত্রুটিগুলি লেখো, ত্রুটি কি কি ছিল। এই তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন দিয়েছি, চারটে প্রশ্ন আসবে এখান থেকে, দশের ভিতর থেকেও পাঁচে তোমাদের আসতে পারে। তাহলে এই ছিল তোমাদের জন্য আজকের সাজেশন, একদম কমপ্লিট সাজেশন এটা দু হাজার ছাব্বিশ সালের জন্যে। তবে লাস্ট মিনিট সাজেশনও তোমাদের জন্য আসবে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো এবং Kazi sir's tutorial চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত থাকো, লাভবান হবে। এরপর ফিফথ সেমিস্টার, সিক্স সেমিস্টার তোমাদের সমস্ত সাজেশন আসবে। আর নোটসও যদি তোমাদের দরকার পড়ে তাহলে কমেন্টে লিখবে, কমেন্টে লেখার পরে আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, তোমরা সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করলে নোটস পেয়ে যাবে সামান্য কিছু ফিজের বিনিময়ে, খুব সামান্য সেটা, এবং যেটা অতি সামান্য। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে না টেনে, কারণ ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে। তাই শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই তোমাদের দেখা উচিত। প্রত্যেকটা ভিডিওই তোমরা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখো, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবে। আর যারা কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাদের অজস্র ধন্যবাদ। তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও বেশি বেশি, পারলে হাইপ করে দিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে Kazi sir's tutorial-এর সঙ্গে তোমরা যুক্ত থেকো, বারবার বলছি। আর বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে, যাতে সাজেশনের ভিডিও বা অন্য যে কোনো ভিডিও এডুকেশনাল তোমাদের দরকারি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যায়। তাই বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে অবশ্যই। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন থেকে পড়াশোনা শুরু করো। পড়াশোনা এখন থেকে শুরু করলে অবশ্যই তোমরা সাজেশন কমপ্লিট করতে পারবে, আর অন্যান্য সাজেশন তো অবশ্যই তোমাদের জন্য আসবে। তাই বলছি তোমরা ভালো করে মনোযোগ সহকারে পড়তে থাকো, সব কমন আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।